আমার বাসাতে যখন হঠাৎ করেই মেহমান আসে আর আমি যেভাবে ঝটপট করে মুরগির মাংস রান্না করি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। মুরগির মাংস এটা আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, তবে আজকে যে রেসিপিটা শেয়ার করছি আমি মনে হয় এটা দুনিয়ার সবচাইতে সহজ রেসিপি। এর থেকে আর সহজ রেসিপি হয় কিনা আমার জানা নেই। চলুন তাহলে দেখে নেই ফুল রেসিপিটা। এখানে আমি এক কেজি নয়শো গ্রাম ওজনের একটা দেশি মুরগি নিয়েছি আর এটাকে কেটে ছেটে বাদ দিয়ে এখানে প্রায় এক কেজি ছয়শো গ্রামের মতো আছে। আর অফ ক্যামেরায় মাংসগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে সম্পূর্ণ পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা মশলা। মোটা গোটা মশলার ভিতরে আছে এখানে এলাচ, দারচিনি, তেজপাতা, আছে লং, সাথে আছে কালো গোলমরিচ আর আছে একটা স্টার মশলার অর্ধেকটা। সাথে দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার ভিতরে আছে আদা রসুন বাটা, আছে ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া, হলুদ, লাল মরিচের গুঁড়া আর সাথে আছে স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই সব মশলা উপকরণগুলাই আমি আমার মাংসের অনুপাতে দিয়েছি। আপনাদের মাংসের পরিমাণটা যদি বেশি বা কম হয় তাহলে মশলার পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে দিতে হবে। সাথে দিয়েছি এখানে দেড়শো এম এল পরিমাণ রান্নার রেগুলার তেল। আমি এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু হাতে মেখে মাংস রান্না, এটাতে তেলের পরিমাণটা একটু বেশি হলেই খেতে ভালো লাগবে। আর আমার কাছে মনে হয় মাংসে তেলের পরিমাণটা একটু বেশি হলে খেতে বেশি ভালো লাগে। তেলের পরিমাণ বেশি না হলে কিন্তু মাংসটা কেমন যেন একটা শুকনা শুকনা লাগে আর খেতে আমার কাছে ভালো লাগে না। তবে আপনারা চাইলে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পরিমাণ পানি। তবে আপনাদের চিকেনটা যদি সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। আর চিকেনটা যদি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু কম দিতে হবে, অথবা পানি না দিলেও চলবে। চিকেনটা থেকে কিন্তু একদম খুব ভালো করে বলক চলে এসেছে। আরও একটু অপেক্ষা করব সম্পূর্ণভাবে বলক আসার জন্য। যখন সম্পূর্ণ বলক চলে আসবে তখন এভাবে করে একটু নাড়াচাড়া করে চিকেনগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিব। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পনেরো মিনিটের জন্য। তো পনেরো মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চিকেনটা থেকে অনেকটাই পানি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আরও কিছুটা সময় একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই চিকেনটাকে আমি তিনভাবে কষাবো আর এই কষানোটা খুবই ইম্পর্টেন্ট। এ পর্যায়ে এখানে আমি আলু অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে বগুড়ার আলু যেটাকে বলা হয়। এই আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই একটু আগেই আমি অ্যাড করেছি। আলুগুলো দিয়েও আমি নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি।
এবার ঢেকে আমি আরও রান্না করব দশ মিনিটের মতো। তো দশ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচে করে দিয়েছিলাম। আর এখন যখন পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে তখন কিন্তু মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর আলুটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি ফিফটি পারসেন্টও। এবার এমনভাবে কষাবো যেন মাংসে খুব সুন্দরভাবে মশলাটা ঢুকে। তো মাংসটা কষানো হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিচ্ছি ঝোলের পানি। আর চেষ্টা করবেন এই পানিটা গরম পানিটা অ্যাড করার জন্য। আমি অবশ্যই গরম পানিটাই অ্যাড করেছি। আর ঝোলের পানিটা একটু বেশি দিয়েছি কারণ আমার মাংসটা এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, আলুটাও পুরোপুরি সিদ্ধ হয়নি। তো ঢেকে এখন রান্না করব দশ মিনিট। আর এ পর্যায়ে চুলার আঁচটা একটু হাই হিটে রেখে রান্না করব যাতে করে সব কিছু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। রান্নাটা কিন্তু একদমই লাস্টের দিকে। আর আমি ঝোলটা এই অবস্থাতে নামিয়ে নেব, যেহেতু এটা পোলাওর সাথে সার্ভ করব তো ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবো। তো লাস্ট পর্যায়ে এখানে সামান্য পরিমাণ ভাজা একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। আর অফ ক্যামেরায় আমি কিছু কাঁচামরিচ দিয়েছিলাম যেটা কিনা স্কিপ হয়ে গেছে। তো এখন খুব সুন্দর করে এটা নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট। এবার চুলার আঁচটা বন্ধ করে এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখছি। আর পাঁচ মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। আর মাশাআল্লাহ এই তরকারিটা খেতেও ভালো লাগে, যারা খেয়েছে সবাই অনেক প্রশংসা করেছে। তো কেমন লেগেছে chicken curry recipe অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।